জান্নাত একটি আরবি শব্দ, যার বাংলা শাব্দিক অর্থ বাগান, সৎকর্মশীলদের চূড়ান্ত আবাসস্থল। পার্থিব জীবনে যে সকল মুসলিম আল্লাহর আদেশ নিষেধ মেনে চলবে এবং পরকালীন হিসাবে যার পাপের চেয়ে পুণ্যের পাল্লা ভারী হবে এবং আল্লাহর সন্তুষ্টি লাভ করবে, তাদের জন্য আল্লাহ যে সকল আবাসস্থল প্রস্তুত রেখেছেন তাকে জান্নাত বলা হয়। জান্নাত একটি আরবি শব্দ, এর শাব্দিক অর্থ বাগান, উদ্যান, আবৃত স্থান। ফার্সি ভাষায় একে বলা হয় বেহেশত, বাংলায় একে স্বর্গ বলা হয়। ইসলামী পরিভাষায় আখিরাতে ইমানদার এবং নেককার বান্দাদের জন্য যে চিরশান্তির আবাসস্থল তৈরি করে রাখা হয়েছে তাকে জান্নাত বলে।
পবিত্র আল কুরআনে আটটি জান্নাতের নাম বা জান্নাতের আটটি স্তরের উল্লেখ পাওয়া যায়। জান্নাতের এই আটটি দরজা দিয়ে মুমিনগণ তাদের আমল অনুযায়ী প্রবেশ করবেন। সেগুলি হল:
বাবুল সালাত, যারা নিয়মিত আন্তরিকভাবে নামাজ আদায় করেন তাদের জন্য এই দরজা। বাবুল জিহাদ, যারা আল্লাহর পথে জিহাদ করেছেন তাদের জন্য এই দরজা। বাবুল সাদাকা, যারা দান সদকা করেছেন তাদের জন্য এই দরজা। বাবুল রাইয়ান, যারা রোজা রেখেছেন তাদের জন্য এই দরজা। বাবুল হজ, যারা হজ করেছেন
তাদের জন্য এই দরজা। বাবুল সবর, যারা ধৈর্য ধারণ করেছেন তাদের জন্য এই দরজা।
বাবুল শোকর, যারা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তাদের জন্য এই দরজা।
অনুরূপভাবে সাতটি জাহান্নামের সাতটি নাম বা স্তরের উল্লেখ পাওয়া যায়। সেগুলি হল:
১. জাহান্নাম, সাধারণ শাস্তির স্থান। ২. লাজা, অবাধ্য কাফেরদের জন্য। ৩. হুতামা, গিবতকারী ও অহংকারী লোকদের জন্য। ৪. সাইর, অগ্নিশিখা দ্বারা পরিপূর্ণ। ৫. সাকার, নামাজ না পড়া ও পাপাচারীদের জন্য। ৬. জাহিম, দুনিয়ার লোভীদের জন্য। ৭. হাউইয়া, মুনাফিকদের জন্য সবচেয়ে নিচের স্তর।